করলেন, আমার হয়ে গেল। এ দেখেন হজ সমস্যা বুঝে, সেম রোজা সমস্যা বুঝে। আমি অসুস্থ অসহায় মানুষকে সকালে সন্ধ্যায় খাওয়ালাম, রোজা আমার হয়ে গেল। এ দেখেন রোজা মানুষের সমস্যা বুঝে। সলাত একটা আশ্চর্য ইবাদত যে মানুষের সমস্যা বুঝে না। মানুষ যে অবস্থায় থাক না কেন, কাপড় পরে থাক, উলঙ্গ অবস্থায় থাক, মাঠে থাক, ঘাটে থাক, দৌড়াতে থাক, দাঁড়িয়ে থাক, বসে থাক, শুয়ে থাক, সময় হলে তাকে সলাত আদায় করতেই হবে যে কোনো মূল্যে, যতক্ষণ পর্যন্ত শ্বাস আছে। কোনো সমস্যা বুঝে না, একটা আশ্চর্য ইবাদত সলাত। এর পরেও সলাতের নেকি আপনার দাঁড়ি পাল্লাই যত ভারী, সদাচরণের নেকি আপনার দাঁড়ি পাল্লাই তার চেয়ে অনেক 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 বেশি ভারী। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিচারের মাঠে মুমিন পুরুষ নারীর দাঁড়ি পাল্লাই সবচেয়ে যেটা ভারী আমল রাখা হবে সেটা হলো সদাচরণ, নম্র আচরণ। আমরা জানি।